কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ Bangladesh Jail Police Job Circular দুই শূন্য দুই পাঁচ কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। কারা অধিদপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে এক পাঁচটি এবং জনবল নিয়োগ দেওয়া হবে এক সাত চার জনকে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এক আট মে দুই শূন্য দুই পাঁচ কারা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং পাশাপাশি দৈনিক আমার দেশ পত্রিকায়। চাকরিতে আবেদন করা যাবে এক নয় মে দুই শূন্য দুই পাঁচ হতে এবং আবেদনের সময়সীমা শেষ হবে এক দুই জুন দুই শূন্য দুই পাঁচ।